আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life-এ আপনাদের সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে রোজার দুদিন আগে। তো সকালে হচ্ছে বাচ্চাদের জন্য নুডলস বানাচ্ছি, তাও বা দুই রকম করে। তো তাসির খাবে স্যুপ নুডলস, আর নুসাইবা, দোহা তাওরাতের জন্য করেছি এমনিতে নুডলস। তো যেহেতু রোজার দুই দিন আগে ব্লগ করা ছিল এটা, এটাও আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। তো দুপুরের জন্য রান্না করব হচ্ছে আজকে আলু ভর্তা, এরপর টমেটোর কাজি। তো টমেটোর কাজি কিন্তু অনেকেই চিনে না, তো অনেকেই আবার চিনে, অনেকেই চিনে না। আসলে বিভিন্ন ডিস্ট্রিক্ট ভেদেই কিন্তু খাবারের নাম আলাদা হয় বা খাবারের রান্না বান্না আলাদা হয়। এক এক ডিস্ট্রিক্টে দেখা যায় এক এক রকমভাবে রান্না করে। তো এখন যেহেতু একদম ফ্রেশ টমেটোর সিজন, তো এই ফ্রেশ টমেটো সিজনে দেখা যায় একটু পাতলা ঝোল করে টমেটোর কাজি করলে কিন্তু অনেক বেশি মজা হয়, তো যারা খায় আর কি। তো টমেটো সিজন আসার পর থেকে কিন্তু এরকম কাজি বানানো হয়নি। তো আমার শাশুড়ি বলল উনি টমেটোর কাজি আর আলু ভর্তা খাবে। তো ওনার যেহেতু ডায়াবেটিস আছে তেমন আলু ভর্তা খাওয়া হয় না আর কি, মাঝে মাঝে বানালে একটু একটু খেয়ে ফেলে আর কি। তো উনি যেহেতু বলেছে টমেটোর কাজি দিয়ে আলু ভর্তা করলে মজা হবে, তো আমি আজকে দুপুরের জন্য টমেটোর কাজি করব, এরপর আলু ভর্তা বানাচ্ছি। আসলে এসব টুকিটাকি রান্না করতে না অনেক বেশি সময় লাগে, যেই সময় এটা দিয়ে আপনি এক হাঁড়ি কিন্তু মুরগির মাংস রান্না করে ফেলতে পারবেন। আর মাংস রান্না করতে মনে হয় এত বেশি সময় লাগে না, আলু ভর্তা বা বিভিন্ন রকম ভর্তা বানাতে যেই সময়টা প্রয়োজন হয়, মাছ মাংস রান্না করতে কিন্তু সেই সময়টা মনে হয় লাগে না। বিশেষ করে এই আলু ভর্তা বা কাজি ডাল রান্না করতে মনে হয় আমার বেশি সময় লাগে। তো এই তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়েছি একটু বেশি করে, সব কিছু একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর গোটা মশলা দিয়েছি, লং, এলাচ, দারুচিনি, একটা তেজপাতা। তো আমার শাশুড়ি বলে কাজির মধ্যে একটু গোটা মশলা, গরম মশলা দিতে হয়।
তো এই তো আমি আগে হচ্ছে টমেটোগুলা প্রেশার কুকারে ভাপে দিয়ে উপরের খোসাটা তুলে নিয়েছি, এরপর হাতে চটকিয়ে। আর এখনকার টমেটো দেখা যায় একটু সিদ্ধ হলেই কিন্তু নরম সফট হয়ে যায় একদম। যখন সিজন থাকে না ওই টমেটো দিয়ে কিন্তু কাজই মজাও না বা খেতেও ভালো লাগে না, এটা দেখা যায় টকও হয় না বা এরকম সফটও হয় না। দেশি টমেটো যেহেতু সিজন, দেশি টমেটো দিয়েই কিন্তু এই কাজিটা মজা হয়। তো বাজারে কিছু ছোটো ছোটো টমেটো আছে, আমরা চট্টগ্রামের বাসায় বলি বড়ই টমেটো, এটা দিয়ে কিন্তু কাজে আরও বেশি মজা হয়, একদম পাতলা ঝোল হয়, খেতেও একটু টক হয়। তো যাই হোক, দুপুরে মজা করে খেয়েছি আলু ভর্তার কাজে দিয়ে। তো আমি একটু আমাদের বাসায় এসেছি, এটা প্রায় সন্ধ্যার পর আর কি। তো আয়াসও নাই, আয়াস হচ্ছে ওর নানু বাসায়, ভাবি আছে। তো তাওরাত আসার পর থেকেই কিন্তু আয়াসকে খুঁজছিল, আয়াস কোথায়, আয়াস কোথায়। তো আয়াস হচ্ছে ওর নানুর বাসায়।
আল্লাহর কিতাব অধিক পাঠ করে, জানে ও বুঝে। সুবহানাল্লাহ বিহামদিহি। বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা বলছি না হুজুররা মনে হয় ফায়দা নিতে বলছে, না, এমন এক ব্যক্তিত্ব এই কথা বললেন যিনি ওনার জীবনে অসৎ, তিনি বলছেন কোরআন যারা অধিক পাঠ করে।
তো তাওরাত একটু সময় ওর নানুর বাসায় আয়াস সাইকেল নিয়ে খেলা করেছিল। এরপর আমরা চলে আসলাম। তো আমি কিন্তু সন্ধ্যার নাস্তা করে গিয়েছি আমাদের বাসায়। তো তারপরও দেখা গিয়েছে ভাবি সমোসা, নুডলস, এরপর চা দিল। তো এগুলো খেয়ে আবার চলে আসলাম তাওরাতকে নিয়ে। আমি একটু সময় বসে এরপর বাসায় চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে দ্বিতীয় রোজার দিন। তো আমরা তো প্রথম রোজার দিন আলহামদুলিল্লাহ নুসৈবার আব্বু সহ ছিল, সবাই একসাথে ইফতার করেছি। আজকে হচ্ছে দ্বিতীয় রোজা। তো দ্বিতীয় রোজার দিন নুসৈবার আব্বু নাই, উনি হচ্ছে যেহেতু আমাদের বাসা থেকে ওনার অফিস ফ্যাক্টরি একটু দূরে আগ্রাবাতে, তো এখান থেকে আসা যাওয়া করতে যেহেতু একটু দেরি হয়ে যাচ্ছে বা প্রতিদিন দেখা যায় তাওরাতের জন্য, তাওরাতে এত বেশি কান্নাকাটি করে ওর বাবা যাওয়ার সময়, তো যেতে কিন্তু অনেক বেশি দেরিও হয়ে যায়। আর এখন যেহেতু সামনে ঈদের সিজন, আর ওদের ফ্যাক্টরিতে দেখা যাচ্ছে সারা রাত কিন্তু কাজ চলছে, আর দোকানে মাল তুলবে, নতুন নতুন কালেকশন ওঠাবে, তো সারা রাত যেহেতু জাগতে হয় বা এগুলো দেখাশোনা করতে হয় ফ্যাক্টরিতে যেহেতু কাজ চলছে, তো উনি একেবারে কিন্তু বাসায় রয়ে গিয়েছে। ওনাদের কিন্তু ওখানে ব্যাচেলর বাসা আছে, তো ফ্যাক্টরি অফিস আর ওনাদের বাসা পুরো একটা ফ্লোর নেওয়া হয়েছে আর কি। তো আজ থেকেই কিন্তু উনি ওখানেই থাকবে, ওখানে ইফতার, খাবার দাবার, সেহরি সব কিছু ওখানে খাবে। তো আজকে হচ্ছে আমাদের জন্য ইফতার বানিয়েছি, ছোলা বুটমুড়ি কিছুই করিনি। তো কালকে হচ্ছে আমি মাংস রান্না করেছিলাম, তাও বা আলু দিয়েছি কয়েকটা যাতে বাচ্চারা খেতে পারে। আর মাংসের আলু তো বরাবরের মতো অনেক মজা হয়। তো একটু ভুনা করে রান্না করেছি, বেশি কিন্তু ঝোলও দিইনি। তো গতকালকে ডিম দিয়ে খাওয়া হয়েছে, বাচ্চারা মাংস খেয়েছে।
আর আমার বাচ্চারাও আলহামদুলিল্লাহ সবাই রোজা রেখেছে। তো ওরা দেখা গিয়েছে সেহেরির সময় একটু ঘি দিয়ে ভাত খেলে বা একটা কলা খেলে কিন্তু তেমন তরকারি মাছ মাংস দিয়ে ভাত খেতে চায় না। তো মাংস কিন্তু সব রয়ে গিয়েছে। আর রোজার সময় দেখা যায় বাসি খাবার না একদমই খেতে ইচ্ছে করে না, যেটা রান্না করছি সেটা রয়ে যাচ্ছে। তো আজকে ইফতার না বানিয়ে আমি রুটি বানিয়ে ফেলেছি, মাংস আর মাংসের আলু দিয়ে হচ্ছে রুটি খাবো। আর গতকালকে যেহেতু অনেকগুলো ভাজা পোড়া খেয়েছি, আর নুসাইবা তাসিদুহা তো মন ভরছে না, ওরা দেখা যায় ছোলা বুটমুড়ি পেঁয়াজু বেগুনি এগুলো কিন্তু ইফতারের সময় লাগবে ওদের, নাকি নয়তো রোজার মতো লাগে না। তো এই তো আমি প্রায় অনেকগুলো রুটি বানিয়েছি, সাথে একটু সালাদ করে নিয়েছি, মাংস আলু, এরপর তরমুজ আছে। রোজার সময় দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে, এরপর জুস খেলে কিন্তু পেট ভরে যায়। আর আজকের জুসটা হচ্ছে আমি ট্যাং দিয়ে বানিয়েছি অরেঞ্জ ফ্লেভারের। এই ট্যাংটা হচ্ছে আমাকে আমার ছোটো ফুফি দিয়েছে, ওর আমার ফুফাতো ভাই হচ্ছে সৌদিয়া থেকে এনেছিল। যাই হোক, ফুফি আসার সময় আমার জন্য একটা ট্যাং নিয়ে এসেছিল। যেহেতু বিদেশি ট্যাং, এটা কিন্তু কালার আসে না তেমন, তবে কিন্তু খুবই মজা হয়, একটু টক হয়। বিদেশি ট্যাং দেখা যায় কালার না আসলেও টক হয়, তো সেজন্য কিন্তু পাতলা হয়ে আছে, তবে কিন্তু খুবই মজা। তো এইখানে ট্যাংগুলো দেখা যায় একটু দিলে কালার চলে আসে, তবে টকটা থাকে না আর কি, যেগুলা অরেঞ্জ ফ্লেভারের। তো দেশি ট্যাং দেখা যায় তেমন ভালো লাগে না, তবু আমরা নিরুপায় হয়ে খাই আর কি, দেশি জিনিস দিয়েই কিন্তু চলি। তো যেহেতু ফুফি এনেছে, এটা দিয়ে কিন্তু আমরা শরবত বানিয়ে খাচ্ছি। তো আমার কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে, নতুন আরেকটা এখান থেকে কিনতে হবে। তো এখানেও দেখা যায় বাহিরের ট্যাং দুধ সব কিছু পাওয়া যায়, খেজুর থেকে শুরু করে সব কিছুই কিন্তু বাংলাদেশে আছে, তবে একসাথে বড় প্যাকেট কিনতে হয় বা দামটাও একটু বেশি পড়ে এই আর কি। তো বিদেশি জিনিস কিন্তু সব কিছু দেশেও পাওয়া যায়। তো এটা হচ্ছে আমি তারাবি পরে নিয়েছি রাতের বেলা। তো বাচ্চারা তো রুটি মাংস খেয়েছে, ওদের নাকি খিদে লেগে গিয়েছে। আর রাতে কিন্তু আমরা ভাত খাই না রোজার সময়, একেবারে সেহেরি খেয়ে ফেলি, যেহেতু বাচ্চারাও রোজা রাখে। আর ইফতারের পর যদি ভাত খায় একদম একঘেয়েমি লাগে বা কীরকম একটা জানি পেট ভারী হয়ে থাকে, তাই আর খেতে ইচ্ছে করে না আর কি। টুকিটাকি এটা সেটা খেয়ে খেয়ে থাকি, একেবারে সেহেরির সময় একবার ভাত খাই, সেজন্য যেটা রান্না করি সেটা রয়ে যায়। তো বাচ্চারা বলছিল ওরা ছোলা বুটমুড়ি খাবে, তো ওদের খিদে লেগেছে। তো যেহেতু আজকে পেঁয়াজু বেগুনি খাইনি, তো আমার তো ফ্রিজে বুট ভাজা আছে, এরপর বেগুনির ব্যাটারও করা আছে, গতকালকে বেশি করে বানিয়েছিলাম, কিছু ফ্রিজে রেখে দিয়েছি। তো ওখান থেকে আবার আমি বেগুনি বানিয়ে নিয়েছি, আর এরপর ছোলা গরম করে নিয়েছি। আমরা সবাই মিলে বেগুনিয়া ছোলা মেখে খাবো। আসলে বাঙালি তো যেটাই খাই না কেন রোজার সময় পেঁয়াজু বেগুনি ছোলা এটা খেতেই হবে, নয়তো রোজা রেখেছি এরকম মনে হয় না। এটা হচ্ছে আমার সাথে সাথে হচ্ছে আমার বাচ্চাদেরও কথা, এত বেশি পছন্দ করে। রোজা মানেই হচ্ছে ওদের বেগুনি, পেঁয়াজু, ছোলা, বুটমুড়ি এগুলো থাকতেই হবে। তো আমি হচ্ছে সেহরির জন্য মাছ রান্না করব। গতকালকে তো মাংস ডিম রান্না করেছি, এগুলা খেয়ে ফেলেছি সন্ধ্যায় রুটি দিয়ে, তবুও অল্প কিন্তু রয়ে গিয়েছে। তো সেহরির জন্য হচ্ছে রূপচাঁদা মাছ রান্না করছি একটু কাঁচামরিচ দিয়ে। তো এই রূপচাঁদা মাছটা আমার লাল মরিচের গুঁড়া দিয়ে কিন্তু রান্না করলে তেমন বেশি মজা লাগে না, যদি একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে ঝাল করে রান্না করা হয় তবেই ভালো লাগে। রূপচাঁদা মাছ বা মেট্টা মাছ এগুলো তো আমার তেমন বেশি পছন্দ না, তবে কাটা কম হিসেবে বাচ্চারা খেতে পারবে আর কি। আমার সব সময় পুকুরের মাছটাই ভালো লাগে, তো পুকুরের মাছটাই কিন্তু আমি বেশি পছন্দ করি। আর রোজার সময় দেখা যায় কাঁটাওয়ালা মাছও বেছে বেছে খেতে ইচ্ছে করে না আর কি, যেহেতু সেহরির সময় অল্প ভাত খাই, আমি মাংসটাই বেশি পছন্দ করি, সেই জন্য আমার ঘরে দেখা যায় প্রায় সময় মুরগির মাংসটা রান্না করা হয়। তো আমার শাশুড়ি আর নুসাইবার আব্বুর এত বেশি অ্যালার্জির প্রবলেম, যেমন তেমন খাবারও খাচ্ছে না। আর বেগুনি বানালে আমার শাশুড়ি ভেতরে বেগুনটা ফেলে দিচ্ছে আর বাইরের খোসাটা খাচ্ছে আর কি। তো খাবার দাবার একটু বেছে খাচ্ছে, যেহেতু যেমন তেমন রান্নাও করতে পারছি না, সবাই খাই মতো এভাবে দেখে শুনে রান্না করছি। আসলে সব খাবারেই কিন্তু অ্যালার্জি থাকে, অ্যালার্জির সমস্যা থাকবে, আপনি কোনটা রেখে কোনটা খাবেন। তো এখন বাজে হচ্ছে রাত দুইটা। তো বাচ্চাদের দেখা যায় রোজা আসলে ঘুম চলে যায়, একেবারে হচ্ছে ফজরের নামাজ পড়ে সেহেরি খেয়ে ঘুমাবো আর কি। তো রাত দুটাই হচ্ছে আমি একেবারে সেহেরি রান্না করে নিচ্ছি, মাছ রান্না করছি, ভাত বসিয়ে দিব। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।